বিলুপ্তপ্রায় উন্নত প্রজাতির পরিযায়ী পাখিদের বিষ দিয়ে হত্যার ভয়াবহ অভিযোগ উঠল বেলদার আম্বিডাঙ্গার গ্রামে। শীত পড়তেই প্রতি বছরের মতো এবারও গ্রামে এসেছিল পরিযায়ী পাখিরা, কিন্তু স্থানীয় কিছু মানুষের লোভ ও নিষ্ঠুরতার শিকার হতে হলো নিরীহ পাখিগুলিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, এবার প্রায় 17টি ছোট ও 3টি বড় পাখিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। স্থানীয় পরিবেশপ্রেমী ও ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার সন্দীপ দাস বিষয়টি নজরে এনে বন দপ্তরকে খবর দেন। পরে বনকর্মীরা এসে মৃত পাখিগুলি উদ্ধার করে। প্রসঙ্গত, ওই গ্রামে প্রতি বছরই জলাশয়, ঝোপঝাড় ও নিরিবিলি পরিবেশে আশ্রয় নেয় বহু পরিযায়ী পাখি। কিন্তু গত কয়েক বছর ধরে ধরা পড়ছে এই নিষ্ঠুর হত্যার প্রবণতা। সচেতনতার বার্তা বহুবার দেওয়া হলেও বন্ধ করা যায়নি পাখি হত্যা। সন্দীপবাবুর আশঙ্কা, ঘন জঙ্গলের ভিতরে আরও অনেক মৃত পাখি পড়ে থাকতে পারে, যেগুলি এখনও উদ্ধার হয়নি। তিনি বলেন, এটা শুধু পরিবেশের উপর আঘাত নয়, এটা অপরাধ। বন দপ্তরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং এলাকাবাসীদের মধ্যে কড়া বার্তা পৌঁছে দিতে হবে।
অনেকগুলো পাখি দেখলাম মারা গেছে, নিয়ে এসছেন, কি ব্যাপার যদি বলেন?
খবর পেয়ে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের অধীন বেলদা থানার অন্তর্গত আমিনগর গ্রামে যাই। আমিনগর গ্রামে একটা হচ্ছে বড় বট গাছ, অনেকগুলোই রয়েছে, তার মধ্যে একটা বড় বট গাছে ফলও ধরেছে, তাতে বেশ কিছু পরিযায়ী পাখি বাসা করেছে। তো তাতে গিয়ে আমি দেখলাম যে পরিযায়ী পাখিগুলো সব নেতিয়ে পড়েছে, নিচেই পড়ে যাচ্ছে। তো তাতে সেখানে আমি যেটুকু গিয়ে লোকালিটি থেকে খবর নিয়ে যেটুকু পেলাম, কিছু আদিবাসী এবং লধা সম্প্রদায়ের কিছু ছোটো ছোটো ছেলেগুলো, মধ্যবয়সীও বেশ কিছু মানুষও আছেন, তারা ফলগুলোতে বিভিন্ন ধরনের বিষ মেশাচ্ছেন। এই বিষক্রিয়ার দ্বারা এই পরিযায়ী পাখিগুলা শীত পড়ার জন্য আমাদের এলাকায় আসে। তো এই পাখিগুলো সবকটাই মারা গেছে এবং এখনও ওই এলাকায় অনেক গাছে অনেক পাখি রয়েছে, অনেক জলাশয় আছে। তো সেই কারণে অনেক পরিযায়ী পাখির এখন আনাগোনা রয়েছে ওই এলাকায়, তাদের এখন বাসস্থান। খুবই আতঙ্কে আছি, কিভাবে এতগুলো পাখি, হাজার হাজার পাখি রয়েছে, কী করে বাঁচানো যাবে, কী করা যাবে, সেটা নিয়ে খুব চিন্তায় আছি। আজকে যে দুটো প্রজাতির পাখি আমি উদ্ধার করলাম, একটা হচ্ছে খুব ছোট ছোট, ওটা হচ্ছে ওর কপার স্মিথ বারবেট, একদম ছোট্ট পাখি, কপার স্মিথ বারবেট। এটা মানে প্রতি বছর শীত পড়লে আমাদের এলাকায় আসে। আর যেটা বড়টা সেটার নাম হচ্ছে yellow footed green parrot, yellow footed green parrot. এটাও প্রতি বছর আমাদের এলাকায় আসে। তো বেশ কয়েকটা পাখি মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে পাখিগুলোকে রেস্কিউ করে আনি। রেস্কিউ করে আমাদের লোকাল বন দপ্তর রেঞ্জার স্যারের সঙ্গে আমার কথা হয়, স্যারও তার টিম পাঠাচ্ছেন। কিছু ব্যানার আমরা ওই এলাকাগুলোয় লাগাবো, পাড়াগুলোতেও ঘুরে ঘুরে লাগাবো, মানুষকে একটু সচেতন করব। স্যার আসুন।
খড়গপুরে ডিএফও অফিসেও এটা জানানো হয়েছে, তারাও এই বিষয়টা নিয়ে দেখছেন।
কতগুলো পাখি মারা গেছে এখনো পর্যন্ত পেয়েছেন?
এখনও পর্যন্ত পাখি মারা গেছে বলতে আমি নিচটায় একটু জঙ্গল আছে, যে জায়গাটায় বটগাছ আছে নিচটায় সামান্য জঙ্গল রয়েছে এবং জঙ্গলে এত লতাপাতা ভর্তি, তো তার মধ্য থেকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। তাতে আমি যেটুকু রেস্কিউ করেছি, ছোট পাখিগুলা রয়েছে, এখানে রয়েছে 12টা, ওখানে আরও আছে 5টা, 17টা। আর বড় পাখিগুলাকে আমি 3টা খুঁজে পেয়েছি। জঙ্গলের মধ্যে আরও অনেক মৃত পাখি ওখানে পড়ে রয়েছে। মানে একটু জঙ্গল থাকার জন্য আমি গামবুটও নিয়ে যাইনি, আমার কাছে স্নেক ক্যাচিং স্টিকও ছিল না, সেই জন্য খালি হাত পায়ে চলে গেছিলাম বলে বেশি গভীরের দিকে আমি যেতে পারলাম। কারণ বটগাছটা অনেকটা বিশদ, হ্যাঁ অনেক সম্ভাবনা বেশি আছে।
মানে সম্ভাবনা অনেক বেশি আছে। এগুলো কি প্রতি বছর আসছে? কত বছর ধরে আসছে?
এটা এখানে প্রতি বছরই আসে, আমরা তো বড় হওয়ার পর থেকে দেখছি। কিন্তু এই যে দুর্ঘটনাটা, এর আগেও পরপর 2 বছর একই রকম হয়েছে। তো তাদেরকে বোঝানো হয়েছিল পাড়ায় গিয়ে, এখন পার্টিকুলার কোনো ছেলেকে তো ডাইরেক্ট আমরা ধরতে পারিনি, তো সব পুরো পাড়াতে গিয়ে বলে আসা হয়েছিল। তো এবারে দেখলাম আবার সেই সেম কেস করছে। এটা বিগত 3 বছর ধরে একই কেস চলছে, বিগত 3 বছর ধরে একই কেস চলছে।
আচ্ছা, আচ্ছা। এই পাখিগুলো কতটা ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ, পরিবেশের জন্য অবশ্যই প্রত্যেকটা প্রাণীরই ইম্পর্ট্যান্ট রয়েছে, পাখির তো অবশ্যই রয়েছে। এটা পরিবেশের বাস্তু শৃঙ্খলাও বজায় রাখে।
এটা কি বিরল প্রজাতির মধ্যে পড়ে?
বিরল প্রজাতি বলতে এরা পরিযায়ী পাখি, অবশ্যই সারা বছর এদের দেখাও যায় না। সৌভাগ্যক্রমে যাদের সৌভাগ্য থাকে শীতের সময়টায় কিছু কিছু এলাকায় এরা আসে, যেই এলাকাটাকে তাদের নিরাপদ মনে হয়, যেই এলাকাটায় তাদের খাওয়ার উপযুক্ত পরিমাণ থাকে, জলাশয় বলুন, গাছের ফল বলুন। এমনিতেই তো এখন মানুষ আমরা এত নিষ্ঠুর হয়ে গেছি, সমস্ত বড় বড় গাছ, যেসব বট গাছে ফল হতো, এখন বড় বড় বট গাছ আমরা দেখতে পাই না। বড় বড় গাছে যেসব বানর বাস করতো, বড় বড় গাছ আর নাই, নাই বললেই চলে। তো ওই গ্রামটাতে, আমিনগর গ্রামে বড় বট গাছ রয়েছে, একটা বড় বট গাছ দেশের মায়ের মন্দিরের কাছে, তার উপরেই এসে এরা বাসা করেছিল। আরও কয়েকটা গাছ আছে, তাতে বেশ কয়েকটা আরও পাখি রয়েছে।
পাশাপাশি কি জলাশয় রয়েছে?
হ্যাঁ, জলাশয় বেশ কয়েকটা রয়েছে, বড় বড় জলাশয় আছে।
তার জন্যই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, জলাশয়, সেই সঙ্গে গাছের ফলটা পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস, আমি একজন ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
করে নাও।